এই পুষ্পা, আরে এই পুষ্পা, এদিকে আসো, আমাকে বাঁচাও পুষ্পা।
এই পুষ্পা বাচ্চা থাকতে, ও মা গো, এই পুষ্পা বাচ্চা থাকতে এত হইতে দেওয়া যাইবো না।
কিরে টিকটকার প্রতিবন্ধী সাপরি পুষ্পা, তুই এই জায়গায় বয়ে গেতাছিস, তোর মালিক কাজে ডাকতাছে, তাড়াতাড়ি আয়।
লাইটার দে, লাইটার।
আইটা দিয়ে কি করবি তুই হোমন্দি? এই যে একটা লয়ে বয়ে আছে, এটা কি বিড়ি? এটা তো লাডি, এটা লাডি।
বেড়া, এটা গরিবের পুষ্পা, এর লেগে এটাই আমার বিড়ি।
তোর গরিবের পুষ্পা নানি রে খালি কর, নানি রে খালি কর, নানি রে খালি কর। তোরে তাড়াতাড়ি কাজে আইতে কইছি, কাজে আইবি, ঠিক আছে? এটা ল, লাড়কি ল, ল। পুষ্পা, আমাকে যত লাল চন্দনের ট্রাক আছে সব তো সাকর তেলিয়া দিতেছে।
কি ওই শেখ তার এত বড় সাহস, আমার লাল চন্দনে হাত দিছে? না মানে আমার টেরাকে লাল চন্দনে হাত দিছে। মালিক, মালিক,
তোর গরিবের হস্তা টিকটক আর তোর পুষ্পা হস্তা পুষ্পা নানি রে খালি কর। আমি
বস ওই দেন পুষ্পা হে পুষ্পা, লন তো তার লাল চন্দন পালাই।
দূর বেড়া, আমার ল্যারের প্রতিবন্ধী পুষ্পা আমাকে ল্যাডটা লাইব।
পুষ্পা, ওই দেখ সাকুয়া তার লোকজন লাল চন্দন গাছ লিয়ে পালাইতাছে।
কি? আচ্ছা ঠিক আছে।
আমার লারের পুষ্পা, তোর বেলা তো সাহস, তুই সাকুয়া তার কি পালাইতাছিস কি লিগা?
আসলে না, আমি তো পলাইতাছিলাম না, আমি আমার প্রতিভা সাহস দেখাইতে যাইতাছিলাম।
থাক, আজকে আর তোর সাহস দেখাতে হবে না, আজকে তুই আমার সাহস দেখ। ওই সাকোয়াত, আজকে আর পুষ্পা না, আজকে চলে এসেছে পুষ্পার বাপ। তোরা এখান থেকে একটা লাল চন্দন তো দূরের কথা, একটা বাল চন্দন নিয়েও পালাইতে পারবি না। চলে আয়।
পুষ্পা, এই পুষ্পা, আরে এই পুষ্পা, এদিকে আসো, আমাকে বাঁচাও পুষ্পা, আমাকে বাঁচাও।
হইয়া গেছে সাহসের নানিরে খালি ঘর। না, যা করার আমারই করতে হইব।
শালার চশমাটা দেখাও যায় না কিছু ভালো কইরা। চশমা চোখে দেই, স্টাইল নষ্ট হয়ে যায় নাইলে। ছাড় ছাড় শয়তান না সারা, ছাড় ছাড়, থু থু থু। দেখছস মোর কি প্রতিভা, কেমনে বাঁচায় লাইলাম।
দিকেছি দিকেছি।
আচ্ছা ঠিক আছে, তুই থাক এই জায়গায়, আমি আইতাছি।
শিফাত যা।
চল।
কি মারবি না করে আর?
বেড়া হাত ভাঙ্গা গেছে।
তুই পুষ্পা, তুই এই শেষ ভরসা আসিলি, এখন তুইও ভয় পাইছস, তুইও শেষ। এই লাল চন্দন সব আমাকে হাত ছাড়া হয়ে যাইব, আমাকে আর কিছুই রইলো না, সব ওই সাকত নিয়ে গেল, আমরা তো পথের ভিখারি হয়ে গেলাম রে পুষ্পা।
কি আসলে তো কত তো ঠিকই কইছস, এই পুষ্পা বাচ্চা থাকতে, ও মা গো, এই পুষ্পা বাচ্চা থাকতে এত হইতে দেওয়া যাইবো না। বেটা হাত ভাঙছে তো কি হয়েছে, পা তো আছে, দেখাইতাছি আবারও।
বুঝছি, এই লেয়ারের পুষ্পা দিয়ে কিছু হইব না, যা করার আমার এই করতে হইব। এই লাল চন্দন যদি আমার হাতছাড়া হয়ে যায় তাহলে তো আমি পথের ফকির হয়ে যাব। আয়
আসো দুষ্টুরা, আসো আসো, মারামারি করে আসো। থু, সাপ দিয়ে তলিয়ে দেবো, পালাও নাহলে সাপ দেবো। থু, আকালে ছেড়ে দেবো, মুতে দেবো মুতে দেবো। থু
বস বস কি আর
কি আর করার, ওই প্রতিবন্ধী পুষ্পলাই থাকতে থাকতে ওই প্রতিবন্ধী হয়ে গেছে গা। চল আজকে আর গাছ মাছ চুরি করা যাবে না, চল সবাই আজকে চলে যাই।
থু, থু। দুষ্টুরা।
কত বড় সাহস, ওরা আমার জঙ্গল থেকে আমার লাল চন্দন নিয়ে যাইতাছে। আমার লেয়ারের পুষ্পা ঠাকুর তারা তো সব পলাইছে, এখন লাল চন্দন সব আমাগো।
হ্যাঁ, অগরে তো আগে আমি মাইরা ভাগা দিলাম।
কানের দেড় ইঞ্চি নিচে মারুম, এককালে দাঁত চোদ্দটা করে দেবো গা। আমার লেয়ারের পুষ্পা লা গাছ লো, তাড়াতাড়ি লো।
পুষ্পা ঝুঁকেগা নেহি।
আরে পুষ্পা প্রতিবন্ধী টিকটকার, তোরা চাকরি নেই।
সামান্য একটা চাকরির জন্য পুষ্পা ঝুঁকে গেনি, পূজা পায়ে ধরবো। বস বস আমার এই চাকরিটা খায় না বস, আগে ছাগল চুরি করে খাইতাম বস, মাইসে ভাই ভাইরা কন্ডা একটা ব্যাগ এরা দিছে বস, এখন এই গাছের কাম করে খাই, আর কোনো চাকরি নাই বস। আমি আপনি চোখের দিকে তাকায় কথা কইতাছি বস, আপনি আমার এই চাকরিটা খায়েন না বস।
আরে প্রতিবন্ধী, তুই যেটার দিকে থাকছিস ওটা চোখ না, ওটা সম্পদ। আয়।